আসকি হচ্ছে নয় জিলহাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই দিন যারা একটি ভালো আমল করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার তিন বছরের গুনাহ ক্ষমা করে দিবে যে ব্যক্তি আরাফাতের দিন একটি ভালো কাজ করবে গুরুত্বপূর্ণ একটি কাজ আছে ওই কাজটি যে ব্যক্তি আদায় করবে পালন করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে তিন বছরের গুনাহ ক্ষমা করে দিবেন তার জীবনে তিন বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এখন কোন তিন বছরের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে আমি সেই প্রসঙ্গে আলোচনা করব আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন তিরমিদি শরীফের সাতশত উনপঞ্চাশ নাম্বার হাদিস তিরমিদি শরীফের সাতশত উনপঞ্চাশ নাম্বার হাদিস হজরতে কাতাদা রদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন রসুল আকরাম সাল্লাহ তালা আলাই সাল্লাম বলেছেন যে ব্যক্তি জিলহত মাসের নয় তারিখ অর্থাৎ আরাফতের দিন একটি রোজা রাখবে আমার আল্লাহ পাক রাবুল আলমিন তার জীবন থেকে তিন বছরের গুণ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ওই তিন বছরের মধ্যে এক বছর গুণা হচ্ছে অতীতের এক বছরের গুণা আমার আল্লাহ ক্ষমা করে দিবেন অতীতের এক বছরের গুণা আমার আল্লাহ ক্ষমা করে দিবেন বর্তমান আপনি যে রানিং আছেন যে এই ওই বছরের গুণা আমার আল্লাহ ক্ষমা করে দিবেন আপনার দুই সালে আপনার সামনে যে বছরটা আসতেছে ওই বছরের গুণা আমার আল্লাহ আপনার ক্ষমা করে দিবেন সুহান আল্লাহ সুহান এখন আপনার প্রশ্ন আসতে পারে হুজুর আমি গত বছর গোনা করেছি দুই হাজার আমি গোনা করেছি দুই হাজার রানিং আছে আমি গোনা করতেছি কিন্তু দুই সেটা তো আমার কাছে এখনো আসে নাই অগ্রিম কিভাবে আমার গুনা হবে অগ্রিম কিভাবে আমার গুনা আমার আল্লাহ ক্ষমা করে দিবেন এই ব্যাপারে আপনার মনে প্রশ্ন জাগতে পারে এই আপনাদেরকে বলতেছি প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আসার পূর্বে কে কি কাজ করবে কোথায় থাকবে কতটা গুনা করবে কতটা বালা কাজ করবে কতটা কতটা খারাপ কাজ করবে সব কিছু আমার আল্লাহ পাক রাব্বুল আলমিন পূর্বে লিখেছে লিপিবদ্ধ করে রেখেছে এই আপনার আগামী বছর যে কি পরিমাণ গুনা হবে ওই সম্পর্কে আমার আল্লাহ পাক রাব্বুল আলমিন অবগত আছে এই জন্য ইমাম

পবিত্র আরাফাতের দিন যেই ব্যক্তি একটি রোজা রাখবে আমার আল্লাহ পাক রাব্বুল আলমিন ওই ব্যক্তির আমল থেকে ওই ব্যক্তির জীবন থেকে তিন বছরের গুণা আমার আল্লাহ মাফ করে দেবেন অতীত বছরের গুণা বর্তমান রানিং বছরের গুণা সামনের বছরের গুণা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন যারা পবিত্র এই দিলহদ মাসের নয় তারিখের আরাফার দিনে রোজা রাখতে পারেন নাই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাসবি আছে তা হচ্ছে রসুল পাক সাল্লাহ তাল আলাই সাল্লাম আমাদেরকে জানিয়েছেন তা হচ্ছে

لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَىٰ كُلِّ شَيْءٍ قَدِيرٌ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ لَهُ الْمُلْكُ যে ব্যক্তি রাখতে পারে গুরুত্বপূর্ণ দান করবে পাক আকরাবুলি আলমিন আপনাকে আমাকে নয় আরাফাতের দিন রোজা রাখার তৌফিক দান করুক আমরা যারা রোজা রাখতে নাই আগামী বছর যেন রোজা রাখতে পারে সেই তৌফিক যেন আল্লাহ আকরাবুলিয়া আলমিন আপনাকে আমাকে দান করে সকলে বলে আমিন আসসালাম